আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1300 শতাব্দীতে এই বিশ্বে একজন মহামানবের আগমন ঘটেছিল, তার নাম হলো ইমাম শরফুদ্দিন বুসুরি। ইমাম শরফুদ্দিন বুসুরির প্রকৃত নাম ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ। ইমাম শরফুদ্দিন বুসুরি একজন পক্ষাঘাতগ্রস্ত মানুষ ছিলেন এবং তিনি প্যারালাইজ যেহেতু আক্রান্ত, তিনি কোথাও যেতে পারতেন না। তো এই জন্য তিনি মনে মনে অনেক কষ্ট পেতেন। তো একদিন তিনি একটি বিখ্যাত নাত লিখলেন এবং নাত লিখে তিনি রাতের বেলা ঘুমিয়ে পড়লেন। রাতের বেলা স্বপ্নে আল্লাহ রসুলের দিদার হলো। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম বুসুরিকে বললেন, বুসুরি, তুমি আমাকে ওই নাতটি পড়ে শোনাও যেটি তুমি রাতের বেলা লিখেছ। ইমাম বুসুরি পড়তে লাগলেন একটি বিখ্যাত নাত, মাওলা ইয়াসাল্লি ওয়াসাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। যখন ইমাম বুসুরি নাতটি শেষ করলেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে ইমাম বুসুরিকে তার শরীর মোবারক থেকে একটি চাদর খুলে ইমাম বুসুরিকে দান করলেন। সকালবেলা ইমাম বুসুরির ঘুম ভেঙে গেল এবং তিনি দেখতে পেলেন তিনি পক্ষাঘাতগ্রস্ততায় সুস্থতা আল্লাহ তাআলা তাকে দান করেছেন। এটি যা প্রকৃতপক্ষে সে চাদরের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল করিমের উপহার ছিল ইমাম বুসুরির জন্য শিফা, অর্থাৎ রোগ মুক্তি। ইমাম বুসুরি রোগ মুক্ত হলেন, তিনি অত্যন্ত খুশি হলেন। অনেক ঐতিহাসিকগণ লিখেছেন যে ইমাম বুসুরি সকালবেলা উঠে দেখলেন প্রকৃতপক্ষে তিনি একটি চাদর জড়িয়ে আছেন। আর কেউ কেউ বলছেন আসলে কোনো চাদর তিনি পাননি, তিনি পেয়েছেন শিফা। তো যাই হোক, তিনি শিফা পেয়েছেন, এটি সবাই স্বীকার করেছে, সব ঐতিহাসিকগণ এটি স্বীকার করেছে। তো ইমাম বুসুরি রহমতুল্লাহ আলাই বহুদিন পর তিনি বাজারে যাচ্ছেন, মানুষের সাথে দেখা করার জন্য রাস্তা দিয়ে রওনা যখন দিলেন, তখন দেখলেন এক পাগল বসে আছেন উস্কু খুস্কু চুলে। ইমাম বুসুরিকে তিনি সেই পাগল ডেকে বলল, হে বুসুরি, তুমি আমাকে একটা নাচ শোনাও, তুমি তো একজন ভালো লেখক। ইমাম বুসুরি যে কোনো একটি নাচ শুরু করলেন, কিন্তু দেখা গেল ওই পাগল বলছে, বুসুরি, যে কোনো নাত নয়, রাতের বেলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নাত শরীফ তুমি শুনিয়েছ, সেই নাত তুমি আমাকে শোনাও। ইমাম বুসুরি বুঝতে পারলেন এই যে পাগল বসে আছে, এ কোনো যেন তেন পাগল নয়, এ একজন আল্লাহর ওলি। ইমাম বুসুরি তাকেও শোনালেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকের বিনিময়ে ইমাম বুসুরিকে রাসূল করিম যে চাদর দিয়েছেন, তাই এই কাসিদাকে অর্থাৎ এই নাতকে বলা হয় কাসিদায়ে বুরদা। বুরদা শব্দের অর্থ হলো চাদর, কাসিদায়ে বুরদা অর্থাৎ হলো চাদরওয়ালা কাসিদা।
আজ থেকে 800-900 বছর আগে ইমাম বুসুরি একটি নাত লিখেছেন এবং আল্লাহ তাআলা এই নাতকে এমনভাবে কবুল করেছেন, আজও পৃথিবীর মানুষ বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন স্লোগানে, বিভিন্ন প্রোগ্রামে এই নাত গেয়ে থাকে। আমরা বুঝতে পারি, কেউ যদি অন্তরে ইশকে রসুল ধারণ করে, রসুল করিমের ভালোবাসা কেউ যদি অন্তরে ধারণ করে, আল্লাহ তাআলা তাকে বিশ্বের মানুষের কাছে সমাদৃত করে দেন, তাকে বিশ্বের মানুষের কাছে শ্রেষ্ঠ বানিয়ে দেন। আসুন আমরা ইশকে নবীতে নিজেদেরকে অবগাহন করি, আমরা বুঝতে পারি রসুল করিমের ইশক, রসুল করিমের ভালোবাসা আমাদের জন্য জীবনে কতটা প্রয়োজনীয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।